এই মনিরুল হক চৌধুরী সাহেবের সাথে সব লুটপাটকারীরা একসাথে হচ্ছে, দান্দাবাজরা একসাথে হচ্ছে। সুতরাং এই দান্দাবাজটা থেকে থেকে মুক্ত করার জন্য আমি সকল দল মত নির্বিশেষে সকলকে একটি প্ল্যাটফর্মে আজকে আসার জন্য ইয়াসিন সাহেব যে আমাদেরকে সুযোগ করে দিয়েছে, আমাদের আমি আহ্বান জানাবো সবাই আমরা ইয়াসিন সাহেবের প্ল্যাটফর্মে আমরা আসবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ তরুণরা আমাকে যেভাবে গ্রহণ করে নিয়েছিল ইয়াসিন সাহেবকে তার থেকে আরও ভালোভাবে জোরালোভাবে, এখন অনেক সচেতন, অনেক ষড়যন্ত্র বুঝে গিয়েছে, এখন আরও জোরালোভাবে ইয়াসিন সাহেবকে গ্রহণ করে এই কুমিল্লার সিট আমরা বাংলাদেশের যারা আগামী দিনে সরকার গঠন করবে তাদেরকে উপহার দেব। এমনকি আরেকটি মেসেজ আরেকটি মেসেজ ক্লিয়ার, বিএনপির শীর্ষ নেতা নেতা বলেছেন এক কুমিল্লাবাসী যদি ইয়াসিন ভাইকে নির্বাচিত করে, পুরস্কৃত নির্বাচিত করে, কুমিল্লাবাসীকে উনি সরকার গঠন করতে পারলে কুমিল্লাবাসীকে পুরস্কৃত করবে। সুতরাং সবাইকে ধন্যবাদ, ইনশাল্লাহ বিজয়ে দেখা হবে।